রাত তখন ঘনিয়ে এসেছে। জঙ্গলের ভেতর থেকে শালিকের ডাক, ঝিঞ্ঝি পোকার শব্দ আর দূরে কোথাও বন্যজন্তুর গর্জন ভেসে আসছে। চাঁদের আলোয় ঘন গাছের ছায়া মাটিতে আঁকা বাঁকা দাগ ফেলেছে। এই ভুতুড়ে পরিবেশে রামু একা হাঁটছে, হাতে তার পুরনো বন্দুক। সহকারীরা দূরে আগুন জ্বালিয়ে বসে আছে আর রামুর মনে চলছে হাজারো চিন্তা। নিজের মনে নিজেই কথা বলতে লাগল।
আমি জানি কালু ভয় পাচ্ছে, কিন্তু ভয় পেলে কিছু হয় না। আমার জীবন শুরু থেকেই যুদ্ধ। আমি যখন ছোট ছিলাম তখন গ্রামের লোকেরা আমাকে তাড়িয়ে দিত, বলতো আমি অযোগ্য। আজ তাদের মুখে আমি আমার নাম শুনতে চাই, ভয়ে, আতঙ্কে। আর সেটা সম্ভব হবে কেবল তখনই যখন আমি এই জঙ্গলের রাজা হব। হরিণ, হাতি, বাঘ সবাই হবে আমার শিকার। তাদের চামড়া, দাঁত, মাংস সব বিক্রি করব শহরে। তখন গ্রাম থেকে শহর সবাই জানবে রামুর নাম মানেই ভয়। হ্যাঁ, এই অন্ধকার জঙ্গলের ভেতর দিয়ে আমি আমার ভবিষ্যতের আলোর দিকে হাঁটছি।
রামুর চোখে যেন উন্মাদনার ঝিলিক। চারপাশে ঘন জঙ্গল, কিন্তু তার চোখে ভয়ের ছায়া নেই, বরং প্রতিটি শব্দে, প্রতিটি ছায়ায় সে টাকার গন্ধ খুঁজে পাচ্ছে।
পরদিন ভোরবেলা তিনজন একসাথে জঙ্গলের গভীর পথে হাঁটতে লাগল। পাখির ডাক আর কুয়াশার ভেতর দিয়ে তাদের ছায়া মিলিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে তাদের মধ্যে শুরু হলো লম্বা আলাপ।
দাদা, আমি একবার ভেবেছিলাম যদি আমরা এই সব অপরাধ ছেড়ে সাধারণ জীবনে ফিরতে পারতাম। আমি একটা ছোট্ট ক্ষেত করতাম, জমিতে ধান ফলাতাম, গরু ছাগল পালন করতাম। সকালে উঠে মাটির গন্ধ পেতাম, রাতে শান্তিতে ঘুমোতাম। লোকে আমাকে দেখে ভয় পেত না, বরং সম্মান দিত। আমরা যদি এসব ডাকাতি শিকাই ছেড়ে দিই, তবে কি খারাপ হতো?
কালু, তোর স্বপ্ন সুন্দর, কিন্তু আমরা কি তাতে বাঁচতে পারবো? রামুর মতো শক্ত নেতা না থাকলে আমরা একদিনও টিকতে পারবো না। শহরের লোকজন আমাদের কিছুতেই মেনে নেবে না, তাই দাদার কথাই মানতে হবে।
তোরা দুজন আমার কথা ভালো করে শুনে রাখ। আমি জন্মেছি বড় হতে, ছোট ছোট ক্ষেত আর জমি চাষ করার জন্য না। ওসব জীবন গরিবদের, কাপুরুষদের। আমি চাই সোনা, রূপো, রাজকীয় জীবন। চাই সবাই আমার নাম শুনে ভয় কাঁপুক। তোরা হয়তো শান্তির স্বপ্ন দেখিস, কিন্তু শান্তি দিয়ে কি পেট ভরে? টাকা ছাড়া কেউ মানুষকে গণ্য করে না। আজ আমি যা করছি তা শুধু আমার জন্য নয়, তোদের জন্য।
একদিন তোরা বুঝবি আমি ঠিক ছিলাম।
তিনজন হাঁটছিল ধীরে ধীরে, কিন্তু তাদের কথাগুলো যেন এক অদ্ভুত বিভাজন তৈরি করছিল। কালু চেয়েছিল শান্তি, রামু চেয়েছিল ক্ষমতা আর লোভ, আর হরি ছিল মাঝামাঝি। সে ভয় পেত, তবু দাদার আদেশ মানতে বাধ্য ছিল।
জঙ্গলের ভেতর কুয়াশা তখনও পুরো কাটেনি। গাছের পাতার ফাঁক দিয়ে হঠাৎ দেখা গেল একদল হরিণ ছুটে যাচ্ছে। মাটিতে হালকা দৌড়ের শব্দ, হরিণগুলোর চোখে ভয়। এই দৃশ্য দেখে রামুর চোখ চকচক করে উঠল। তার হাতে বন্দুক, আর পাশে দাঁড়ানো কালু যেন শিউরে উঠল।
দেখেছিস কালু, এরা কত সুন্দর প্রাণী, অথচ আমার চোখে এরা টাকার বান্ডিল। প্রতিটা হরিণের চামড়া শহরে বিক্রি হলে হাজার হাজার টাকা আসবে। ভাবত, এই হরিণগুলো মেরে আমরা কতটা বড় লোক হতে পারি। তখন তোকে আর আমাকে কেউ ডাকাত বলবে না, সবাই বলবে আমরা ব্যবসায়ী। আইন কানুন, হ্যাঁ, টাকার কাছে আইনও মাথা নিচু করে দাঁড়ায়। আজ এই হরিণগুলো আমাদের ভাগ্য বদলাবে।
দাদা, তুমি যা বলছো তাই করলে হয়তো টাকার পাহাড় হবে, কিন্তু আমার চোখে এই হরিণগুলোকে নিরীহ প্রাণীর মতোই লাগে। দেখো না কেমন ভয়ে দৌড়াচ্ছে, যেন বাঁচার জন্য প্রাণপণে চেষ্টা করছে। যদি আমাদের গায়ে বন্দুক তাক করে কেউ গুলি চালায়, আমরা কি বাঁচার চেষ্টা করব না? ওরাও তাই করছে। তুমি কি পারছ না বুঝতে, ওদের চোখে ভয়, ওদের বুকেও প্রাণ আছে? দাদা, আমি ভয় পাচ্ছি। আমি জানি এই রক্ত দিয়ে কোনোদিন শান্তি কেনা যায় না।
কালুর কথা শেষ হতে না হতেই রামু বন্দুক উঁচিয়ে গুলি চালাল। এক হরিণ মাটিতে লুটিয়ে পড়ল। চারদিকের নীরবতা ভেঙে গিয়েছিল সেই গুলির শব্দে।
<laughs> দেখেছিস কালু, আমি এক গুলিতেই মেরে ফেললাম। এই মাংস দিয়ে আজ রাতে ভোজ হবে। এখন বুঝলি, ভয় পেলে কিছু পাওয়া যায় না, সাহসী মানুষই রাজা হয়।
রামুর চোখে আনন্দ, কিন্তু কালুর চোখে অশ্রু জমে উঠল। জঙ্গলের ভেতর হঠাৎ যেন আরও গভীর অন্ধকার নেমে এলো।
হরিণ শিকারের কয়েকদিন পর আবার তারা জঙ্গলে বেরোল। এবার তাদের নজর পড়ল একদল হাতির ওপর। বিশাল দেহ, দাঁত যেন সাদা পাহাড়। রামুর চোখ তখন লোভে উজ্জ্বল।
কালু, তুই জানিস এ দাঁতের দাম কত? একটা হাতির দাঁত বিক্রি হলে শহরে লাখ লাখ টাকা পাওয়া যায়। শুধু হরিণ মেরে আমরা সামান্য টাকা পাব, কিন্তু হাতি শিকার করলে আমাদের জীবনের মোড় ঘুরে যাবে। আমি তখন শুধু ডাকাত থাকব না, আমি হব ধন কুবের। আমি সোনা কিনব, রূপোর পেহালা বানাবো, রাজাদের মতো জীবন কাটাবো। তোরা তখনও কি আমাকে ভয় দেখাবি?
না, সবাই আমার সামনে মাথা নত করবে।
দাদা, তুমি টাকার স্বপ্ন দেখছো, কিন্তু কি জানো হাতি শিকার করা মানে কি? এরা এই জঙ্গলের অভিভাবক। এরা নদী খুঁড়ে জল আনে, গাছের ডাল ভেঙে নতুন পথ তৈরি করে, বনে নতুন জীবন দেয়। এদের মেরে ফেললে শুধু একটাকে নয়, পুরো জঙ্গলের ভারসাম্য নষ্ট হবে। দাদা, তুমি ভাবছো টাকার পাহাড় গড়বে, কিন্তু আসলে নিজের কবর খুঁড়ছ। আইন জানে হাতি মারা সবচেয়ে বড় অপরাধ। তুমি যদি হাতি মারো, শুধু পুলিশই নয়, গোটা গ্রামের মানুষও আমাদের শত্রু হয়ে উঠবে। আমি বলছি দাদা, থামো।
কালুর কণ্ঠ কেঁপে উঠছিল। সে যেন প্রাণপণে চেষ্টা করছিল রামুকে থামাতে, কিন্তু রামুর চোখে তখন শুধু সাদা হাতির দাঁতের ঝিলিক।
তুই সবসময় ভয় পাস কালু, মনে রাখ, ভয়ে কেউ বড় হয় না। আমি যা করি তাতে মানুষ একদিন আমাকে সম্মান করবে। তারা হয়তো এখন ডাকাত বলে গালি দেয়, কিন্তু কালকে যখন আমার হাতে টাকার পাহাড় দেখবে, তখন বলবে রামু এক কিংবদন্তি।
রামু বন্দুক তাক করতেই হাতি চিৎকার করে উঠল। জঙ্গলের নীরবতা ভেঙে গেল। কালু চিৎকার করল, না দাদা, থামো! কিন্তু রামুর আঙ্গুল তখন ট্রিগারে। সেই মুহূর্তে জঙ্গলের ভেতরে যেন এক অদৃশ্য অশুভ শক্তি ঘুরে বেড়াতে লাগল।
গভীর জঙ্গলে কুয়াশার চাদরে ঢাকা পুরো জঙ্গল। হঠাৎ দূরে ভেসে এলো ভারী পদচারণার শব্দ। ঝোপঝাড় নড়ে উঠল। ছায়ার মতো ধীরে ধীরে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। তার চোখ যেন আগুনের মতো জ্বলছে, গায়ে রাজকীয় ভঙ্গি। এ জঙ্গল আসলে তার রাজত্ব, এখানে সেই আইন, সেই বিচারক। বাঘ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। তার দৃষ্টি গাছের ফাঁক গলে ছুটে গেল দূরে বসে থাকা রামুদের আগুনের দিকে, যেন সে বুঝতে পারছে তার রাজ্যে কেউ অযাচিতভাবে ঢুকে পড়েছে। বাতাসে হালকা গর্জনের শব্দ ছড়িয়ে পড়ল। জঙ্গলের অন্য সব প্রাণী থেমে গেল সেই আওয়াজে।
এ ভগবান, এত বড় বাঘ! এ জঙ্গলটা তো সত্যিই তার। আমরা কেন তার ঘরে ঢুকে তাকে বিরক্ত করছি?
বাঘ ধীরে ধীরে ঝোপের আড়ালে মিলিয়ে গেল, কিন্তু তার পায়ের শব্দ যেন হুমকি দিয়ে বলছিল, সাবধান, আমি আছি।
পরের দিন সকাল। রামুর চোখে এখনও সেই বাঘের আগুন ভাসছে। তার মনে একটাই চিন্তা, যদি এই বাঘকে মেরে ফেলা যায় তবে শহরে তার চামড়ার দাম আকাশ ছুবে। শুধু তাই নয়, সবাই বলবে রামু হল বাঘ শিকারী, তার নাম ইতিহাসে লেখা থাকবে।
কালু, হরি, শোনো, কাল যে বাঘটা দেখলি ওটাই আমাদের ভাগ্য বদলানোর সুযোগ। এই বাঘকে মেরে ফেলতে পারলে আমাদের আর পেছনে ফিরে তাকাতে হবে না। শহরের ধনী ব্যবসায়ীরা আমাদের পায়ে মাথা রাখবে। আমি চাই এই জঙ্গলের রাজাকেও হার মানাতে, বুঝলি? আমি চাই মানুষ বলুক, রামুর সামনে বাঘও টিকতে পারেনি।
দাদা, তুমি কি বুঝতে পারছো কি বলছো? এই বাঘ শুধু একটা পশু নয়, এটা জঙ্গলের আত্মা। জঙ্গলের প্রতিটি প্রাণী তাকে ভয় করে, তাকে সম্মান করে।
তুমি যদি তাকে মেরে ফেলো, তবে শুধু জঙ্গলের শৃঙ্খলা ভাঙবে না, আমাদের জীবনও ধ্বংস হবে। পুলিশ তো আছেই, কিন্তু আমি বিশ্বাস করি প্রকৃতিও প্রতিশোধ নেবে। দাদা, তুমি যদি এই বাঘকে মারো, তবে কোনোদিন শান্তিতে বাঁচতে পারবে না।
কালুর কণ্ঠ ভাঙছিল, তার চোখে আতঙ্ক স্পষ্ট, কিন্তু রামুর মুখে সেই চিরচেনা হাসি।
তুই যা খুশি ভাব, আমি যা চাই তাই করব। বাঘ হোক বা মানুষ, আমার সামনে কেউ টিকতে পারবে না।
তারা বাঘের গতিপথে জাল পেতে রাখল, বন্দুকগুলো লোড করা হলো। দূরে আবার দেখা গেল সেই আগুনের চোখ। বাঘ ঝোপ থেকে বেরিয়ে এলো ধীরে ধীরে রাজকীয় ভঙ্গিতে। হঠাৎই গুলির শব্দে জঙ্গল কেঁপে উঠল। ধুলো আর বারুদের গন্ধে আকাশ ভরে গেল। বাঘ গর্জন করে ঝাঁপিয়ে পড়ল, তার চোখে যেন প্রতিশোধের আগুন।
এক মুহূর্তে জীবন মৃত্যুর লড়াই শুরু হলো। বন্দুকের আওয়াজ, বাঘের গর্জন, মানুষের চিৎকার, পুরো জঙ্গল যেন কেঁপে উঠল। গভীর জঙ্গলের ভেতর নদী কালো সাপের মতো বেঁকে গেছে। নৌকার দাঁড়ের শব্দেই চারপাশে নীরবতা ভেঙে যাচ্ছিল। রামু সামনে বসে আছে, হাতে বন্দুক। কালু আর হরি দাঁত টানছিল, তাদের চোখে ভয়ের ছাপ স্পষ্ট।
দাদা, আমরা দিনে দিনে আর মানুষ থাকলাম না। কখনো হরিণ, কখনো হাতি, কখনো বাঘ, সবাইকে মেরে ফেলছি। আজ আবার নদীপথে যাচ্ছি শিকারে। জানি না আর কতদিন এভাবে চলবে। রাত জেগে ভয়ে ভয়ে বাঁচা, পুলিশের হাত থেকে পালানো, জঙ্গলের প্রতিটি ছায়াকে শত্রু ভেবে কেঁপে ওঠা। দাদা, সত্যি বলতে আমি আর পারছি না। আমি শান্তি চাই।
চুপ করো তোরা, ভয়েই জীবন কাটানো কাপুরুষদের কাজ। আমি বলছি, এই নদী আমাদের ভাগ্য এনে দেবে। এই পথ ধরে জঙ্গলের গভীরে গেলে এমন জায়গায় পৌঁছাবো যেখানে কোনো পুলিশ, কোনো লোক সাহস করে আসতে পারে না। সেখানে শিকার হবে অগণিত, দাঁত, চামড়া, মাংস সব বিক্রি হবে। তখন তোরা দেখবি আমি শুধু রামু থাকব না, আমি হব কিংবদন্তি। নদীর ঢেউও যেন আমার নামে গান গাইবে।
নৌকাটি এগিয়ে চলল কুয়াশার ভেতর দিয়ে। দূরে বুনো প্রাণীর ডাক শোনা যাচ্ছিল, কিন্তু সেই সাথে আড়ালে লুকিয়েছিল আরেক ভয়, পুলিশ।
ভোরের দিকে হঠাৎই জঙ্গলের নীরবতা ভাঙল। চারপাশ থেকে শোনা গেল বাঁশির শব্দ আর চিৎকার, থামো, পুলিশের ঘেরাও! কালু আর হরি আতঙ্কে দাঁড় থামিয়ে দিল। রামুর চোখে তখনও দম্ভ।
দাদা, আমি বলেছিলাম না একদিন ধরা পড়ব? আজ বুঝলি?
চুপ করো, আমি রামু, আমাকে কেউ ধরতে পারবে না। পুলিশ? এরা জানে না আমি কে। আমি সারা জীবন জঙ্গলের মতোই স্বাধীন ছিলাম। আজও আমি পালাবো, আরেকদিন আবার ফিরব। রামুকে ধরা এত সহজ নয়।
পুলিশ নদীর দুই ধার ঘিরে ফেলল। গুলির শব্দে জঙ্গলের পাখিরা উড়ে গেল।
রামু বন্দুক হাতে লাফিয়ে নেমে পালাতে চেষ্টা করল, কিন্তু চারদিক থেকে পুলিশ ঘিরে ধরল।
শেষ হয়ে গেছে রামু, তোমার লোভ, তোমার পাপ আজ তোমাকেই গ্রাস করেছে। তুমি ভেবেছিলে তুমি রাজা, অথচ তুমি শুধু একজন অপরাধী।
রামু হাত করা পড়ল, তবু তার চোখে এক অদ্ভুত হাসি। কালু আর হরি কেঁদে ফেলল। জঙ্গলের ভেতর সূর্য উঠছিল, যেন প্রকৃতি বলছিল, অন্যায়ের রাজত্ব যত বড়ই হোক, শেষ আছে।
আমাদের এই ছোট্ট গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর প্রতিদিন নতুন নতুন মজাদার কার্টুন ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটির নিচে কমেন্ট করে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।